গুহার তিন ব্যক্তির ঘটনা। একবার তিনজন মানুষ ভ্রমণের সময় বৃষ্টি থেকে আশ্রয় নিতে একটি পাহাড়ের গুহায় ঢুকে যায়। হঠাৎ পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার দরজাটা বন্ধ করে দেয়। তারা বুঝল, এখন কেউ তাদের বাঁচাতে পারবে না, শুধু আল্লাহই পারেন। তারা বলল, আসো, আমরা প্রত্যেকে আমাদের জীবনের একটি নেক সৎ কাজের কথা স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করি। প্রথম ব্যক্তি, সে তার বৃদ্ধ মা বাবার সেবা করত। প্রতিদিন রাতে সন্তানদের আগে তাদের দুধ দিত। একদিন দেরি হয়ে যায়, মা বাবা ঘুমিয়ে যান, কিন্তু সে সারারাত অপেক্ষা করে যতক্ষণ না তারা জেগে উঠে দুধ পান করেন। সে বলল, হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। পাথরটি একটু সরে যায়। দ্বিতীয় ব্যক্তি, সে এক মেয়েকে ভালোবাসত। একদিন মেয়েটিকে পাপের দিকে আহ্বান করেছিল, কিন্তু মেয়েটি আল্লাহর ভয় দেখিয়ে না করে দেয়। সে তখন নিজেকে সংযত রাখে এবং পাপ থেকে ফিরে আসে। সে বলল, হে আল্লাহ, যদি আমি এটা শুধুমাত্র তোমার ভয়েই করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। পাথরটি আরও কিছুটা সরে যায়। তৃতীয় ব্যক্তি, এক শ্রমিক তার মজুরি রেখে গিয়েছিল। সে সেই টাকায় ব্যবসা করে অনেক সম্পদ তৈরি করে। যখন শ্রমিক ফিরে আসে, সে সব কিছু ফিরিয়ে দেয়। সে বলল, হে আল্লাহ, যদি আমি এটা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। পাথর সম্পূর্ণ সরে যায়। তারা গুহা থেকে বের হয়ে মুক্তি পায়। এই কাহিনীটি সহি বুখারি ও সহি মুসলিমে বর্ণিত। শিক্ষা: সততা, পিতামাতার সেবা এবং পাপ থেকে বিরত থাকা, এসব আমল আল্লাহর রহমত ডেকে আনে।